يسرتها يا أرحم الراحمين.
বাংলাদেশি দুই তরুণ উদ্যোক্তার ব্যবস্থাপনায় আরব আমিরাতে বাংলাদেশি মালিকানাধীন কার্পেন্টার কোম্পানির শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। উদীয়মান তরুণ উদ্যোক্তা মোহাম্মদ মঞ্জুর আলম এবং বেলায়েত হোসেনের হাত ধরে দাওয়ার আলমাদাম আরব আমিরাতে নিয়ে এলো অত্যাধুনিক ডিজাইন ও সেরা মানের সব ফার্নিচার। সব ধরনের গ্রাহকের চাহিদার সমন্বয় রেখে রাখা হবে গ্রাহকদের পছন্দসই বাহারি ডিজাইনের ফার্নিচার। গত সতেরোই মে রোজ শুক্রবার আরব আমিরাত শারজায় চট্টগ্রাম চন্দনাইশের কৃতি সন্তান মোহাম্মদ মঞ্জুর আলম ও সন্দ্বীপের কৃতি সন্তান বেলায়েত হোসেন দাওয়ার আলমাদাম এর ব্যবস্থাপনায় উক্ত শোরুমের শুভ উদ্বোধন করা হয়। রশিদ মোহাইর সাইদ, মোহাম্মদ আল কেতবি, আওয়াদ মোহাম্মদ ওবায়দ বিন খানফের আল কেতবি, পারভেজ উল আলম, মোহাম্মদ হুমায়ুন, মোহাম্মদ সাজিদ, বাংলাদেশি ও আরব আমিরাত সহ প্রায় শতাধিক অতিথিদের অংশগ্রহণ ও নানা আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত অতিথিদের নিয়ে কেক ও ফিতা কেটে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন দাওয়ার আলমাদাম ফার্নিচারের স্বত্বাধিকারী মঞ্জুর ও বেলায়েত।
يلا بسم الله.
ক্রেতাদের রুচি ও চাহিদার প্রতি লক্ষ্য রেখে গুণে ও মানে সেরা মজবুত টেকসই ফার্নিচার নিশ্চিত করতে নামি দামি কোম্পানির পাশাপাশি নানা দেশ থেকেও ফার্নিচার আমদানি করার পরিকল্পনা রয়েছে বলেও এক প্রতিক্রিয়ায় জানান বেলায়েত। মঞ্জুর আলম জানান, উদ্বোধন উপলক্ষে দাওয়ার আলমাদাম ফার্নিচারে বাংলাদেশিদের জন্য থাকছে আকর্ষণীয় মূল্য ছাড়। শুরুতেই পবিত্র কোরআনুল কারিম থেকে তেলাওয়াত, মিলাদ মাহফিল এবং সবশেষে ব্যবসায় মহান রাব্বুল আলামিনের সাহায্য কামনা এবং বাংলাদেশ সহ বিশ্বের মানবজাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়।
يسرتها يا أرحم الراحمين. اللهم ارحمنا فإنك أنت خير الراحمين. اللهم ارزقنا فإنك أنت خير الرازقين. اللهم انصرنا فإنك أنت خير الناصرين. يا بارك يا الله بعد الصلاة. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.
السلام عليكم.
Snow Music Studio.